উদয়ন গুহর হাত ধরে প্রায় পঁচিশটি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসের যোগদান করল। লোকসভা ভোটের আগেই দলবদলের পালা চলছে প্রতিনিয়ত। কখনো এক ফুল ছেড়ে দু ফুলে, কখনো আবার দুই ফুল ছেড়ে এক ফুলে কর্মী সমর্থকরা ঘোরাঘুরি করছে। তবে লোকসভা ভোটের প্রাক্কালে বিভিন্ন দল তাদের ঘর গোছাতে মরিয়া। জানা গিয়েছে, আজ সকালে উদয়ন গুহর বাসভবনে বড় সাতদল গ্রাম পঞ্চায়েতের পঁচিশটি বিজেপি পরিবার ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তৃণমূলে যোগদানকারী নবাগত তৃণমূল কর্মীদের হাতেই দলীয় পতাকা তুলে দেন বিধায়ক উদয়ন গুহ। যেসব কর্মী সমর্থকরা যোগদান করছেন তারা বলছেন যে বিজেপি দল করতে তাদের মোটেই ভালো লাগতো না, সেই কারণেই বিজেপি ছেড়ে জল দলে যোগদান করলেন তারা।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনারা অনেকেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, আহ, এই ব্যাপারে কি বলবেন, কেন যোগদান করলেন?
বিজেপি দলটা করতাম আমরা, বিজেপি দলটা অ্যাকচুয়ালি ভালো ছিল না, ওই জন্য আমরা তৃণমূল দলটাকে ভালোবেসে তৃণমূল হাতকে শক্তি করার জন্য দলে যোগদান করলাম।
আহ, কতজন যোগদান করলেন আজকে?
আজ এই পনেরো জন ছিল।
আহ, আপনারা কোন অঞ্চল থেকে আসছেন?
বড় দল।
আপনার নাম?
প্রসেনজিৎ বর্মন।
আপনি বিজেপির কোন পদে ছিলেন আগে?
কোনো কর্মী ছিলাম আমরা।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন nine six seven nine nine four one one nine nine অথবা nine seven three three one three eight two five two এই নম্বরে।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি থেকে তৃণমূল শিবির যোগদান শিবির সফল হলো। সফল হলো, সফল হলো। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো। সফল হলো, সফল হলো। বন্দে মাতরম। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে। চলছেই চলবে। উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।